Sea beach.
Hello বন্ধুরা, স্বাগতম সবাইকে সুন্দরবনের জামতলা সি বিচে। আসসালামু আলাইকুম, aholidaytour এর পক্ষ থেকে শুভেচ্ছা ও স্বাগতম। বাংলাদেশের অন্যতম বিস্ময়কর ও রহস্যময় সুন্দর স্থান সুন্দরবনের জামতলী সিবিচ। প্রকৃতির অপার সৌন্দর্যের ঘেরা এই স্থানটি ভ্রমণ পিপাসুদের জন্য এক অসাধারণ অভিজ্ঞতা এনে দেয়। কিন্তু এখানে পৌঁছাতে হলে আপনাকে পাড়ি দিতে হবে এক রোমাঞ্চকর যাত্রা। চলুন জানি জামতলী সিবিচ ভ্রমণের পুরো অভিজ্ঞতা। ভ্রমণের শুরু। আমাদের যাত্রা শুরু হয় খুলনা থেকে। লঞ্চ চড়ে সুন্দরবনের গভীরে প্রবেশ করি। লঞ্চ থেকে নামার পর ছোট্ট নৌকা উঠে যাই কটকা অভয়ারণ্যে। এখান থেকে আমাদের হাঁটতে হয় প্রায় 5 থেকে 7 কিলোমিটার, যেখানে ঘন ম্যানগ্রোভ বন, বন্য প্রাণীর বিচরণ এবং অপূর্ব প্রাকৃতিক দৃশ্য আমাদের পথ সঙ্গী হয়। জামতলী সি বিচের সৌন্দর্য। অবশেষে আমরা পৌঁছে যাওয়া জামতলী সি বিচে। বালুকাময় এই সৈকত, বঙ্গোপসাগরের ঢেউ স্নান, যেখানে প্রকৃতির অপূর্ব শোভা উপভোগ করা যায়। চারপাশে নির্জনতা, হরিণের ছোটাছুটি আর পাখির ডাক যেন এক স্বপ্নের রাজ্য। জামতলী সি বিচের গুরুত্ব। সুন্দরবনের অন্যতম আকর্ষণীয় স্থান কটকা এবং করমজল। এরপর পর্যটকদের জন্য জামতলী সি বিচ গুরুত্বপূর্ণ অপরিসীম। এটি শুধুমাত্র ভ্রমণের জন্য নয়, সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ ও বৈচিত্র্যের পর্যটকদের জন্য সতর্কতা। সুন্দরবনে প্রবেশের সময় অবশ্যই অনুমতি নিতে হবে। স্থানীয় গাইড ছাড়া গভীর বনে প্রবেশ করবেন না। হিংস্র বন্যপ্রাণী থেকে নিরাপদে দূরত্ব বজায় রাখতে হবে। পরিবেশের ক্ষতি হয় এমন কোনো কাজ করা যাবে না। সমুদ্রের ঢেউ ও কুমিরের উপস্থিতির ব্যাপারে সতর্ক থাকতে হবে। সুন্দরবনের এই অভূতপূর্ব সুন্দর জামতলী সি বিচ প্রকৃতির এক অপার বিস্ময়। এর সৌন্দর্য এবং রহস্য একসঙ্গে মুগ্ধ করে পর্যটকদের। যদি আপনি প্রকৃতিকে ভালোবাসেন তাহলে একবার হলেও আপনাকে এই জায়গা আসতে হবে। আপনি কি জামতলী সি বিচ ভ্রমণ করেছেন? আপনার অভিজ্ঞতা কেমন ছিল? কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে।
প্রাকৃতিক সৌন্দর্য, গাছপালার যে ভিউটা আমরা দেখি, আনন্দের ধারাবাহিকতা ধরে রাখতে এই জামতলা সি বিচে সবাইকে স্বাগতম। এখানে রয়েছে যেমন সমুদ্রের সৈকতের একটি আওয়াজ, তার সাথে প্রাকৃতিক সৌন্দর্য, তার সাথে রয়েছে বন্যপ্রাণী, সব মিলিয়ে অসাধারণ একটি অভিজ্ঞতা অর্জন করা সম্ভব। কারণ হচ্ছে এখানে শুধু বন্য প্রাণী নয়, এখানে রয়েছে গাছপালা, বীজ, পানি। তার মানে দেখুন সবকিছু মিলিয়ে একটা অসাধারণ একটি ভিউ পাবেন আপনি এখানে। দারুণ একটি সৌন্দর্য উপভোগ করতে পারবেন, অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। দেখুন গাছগুলো কিভাবে বিলীন হয়ে গেছে। ওয়াও, পানির ভিউ, অসাধারণ অনুভূতি, অসাধারণ অভিজ্ঞতা উপভোগ করতে পারবেন এখান থেকে। পানির ভিউ, গর্জন, অসাধারণ অভিজ্ঞতা অর্জন করতে পারবেন এখানে আসলে। প্রকৃতির অরণ্যে যদি হারিয়ে যেতে চান তাহলে অবশ্যই এই সুন্দরবনের এই ভিউগুলোকে আপনাকে ধারণ করতে হবে, ঘুরতে হবে, উপভোগ করতে হবে। হয়েছে হয়েছে হয়েছে। হুম।
বাবু কোথা থেকে এসেছো? নাম কি তোমার? হ্যাঁ, রুদ্র। কোথা থেকে এসেছো? বাসা কোথায় তোমার? গ্রিন মডেল টাউন, ঢাকায়। তাই, কোন ক্লাসে পড়ো? কেমন লাগছে? মজা পেয়েছো? আবার আসবা? Okay, thank you. আমাদের জামতলা সি-বিচ ভ্রমণ শেষ, এখন আমরা সামনের দিকে এগোচ্ছি।
বালু নিয়ে
চাচা, ঘোরা হয়েছে? কেমন লাগলো? ভালো লাগছে? বাঘের সাথে দেখা হলো না? বাঘই ভয় পাবে।
সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।